সবাই তো চলে গেছে।
না, আমরা মানে
মিষ্টি টাইপস এগুলা প্যাকেট করে নিয়ে আসবো।
কত কত
ফল আনলে ফল এখন ফল কিভাবে খাওয়াবো স্যার?
বিশ জন হইলে হবে, পাঁচজন পাঁচজন সরাই দেন।
এখানে তো ফল কাটার একটা কোনো রুমই খোলা না।
আচ্ছা, ওই সমস্যা বিশ জন থাকুক, ওই যে মানে দুইজনকে সামনে দেবো।
মিষ্টি হচ্ছে কি এক একটা মিষ্টি
আচ্ছা তাহলে ইয়ে করো, মানে আব্দুল হান্নান কি এই পাশে চলে আসছো?
ভাই,
সিকোয়েন্সটার একটা ছবি তুলে লাও।
সবাই মাঝখানেই থাকে।
কি এটা?
এটা আমাদের স্টেজের সিকোয়েন্স।
এখন হচ্ছে এগুলো আনলে স্যারদের হাতে হাতে ফল ফ্রুটস আনলে তো এটা নিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে, কাটার কোনো জায়গা নেই, এটা নিয়ে একটা বড় টেনশন।
আচ্ছা, স্টেজের সিকোয়েন্স, ঠিক আছে।
হাতে করে নিয়ে
পার্কিং এর বিষয়টা।
ওই বিষয়টা আছে।
আচ্ছা ভাই, সব আমরা একটু মাথায় নিই। এক দুই তিন চার পাঁচ
মসজিদে হ্যাঁ দুইজন যাও গিয়ে স্যার বাইরে রিসিভ করে নিয়ে আসো, যাও।
তুমি কি মেহমান বিভাগে?
আমরা পনেরো জন রাখি ভাই, পনেরো জন রাখি।
না, আমি হচ্ছে স্টেজ,
আচ্ছা, আপনি থেকে একটু সরে গেলে ভালো।
আবার মামুন ভাই যাবেন? হ্যাঁ মামুন ভাইয়ের সাথে একজন যাও।
এই এই পাঁচজন একটু সরে গেলে ভাই, এই পনেরো জন থাকুক। আচ্ছা হ্যাঁ, আপনারা টিম ওয়ানে, টিম ওয়ানের কাজ কিন্তু খুবই স্ট্রং হতে হবে। এখানে কিন্তু আমাদের মেয়েদের যারা, মেয়েদের জন্য আলাদা যে চেয়ারগুলো আছে ওইদিকে মেয়েদেরকে বসাতে হবে, আর ওই পাশে হচ্ছে ছেলেরা থাকবে, ঠিক আছে? এখন মেয়েরা যারা আসবে তাদেরকে সুন্দর করে বুঝাইয়ে মেয়েদের দিকে পাঠাইতে হবে, আর পুরুষদেরকে পুরুষদের দিকে পাঠাতে হবে।
আচ্ছা তুমি কোন বিভাগে? শৃঙ্খলা, এদিকে আসো। মানে ওরা একটু ইয়ে দিয়ে তুমি আর আছে কার্ড দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা,
খুব স্ট্রং একটা ছেলে, শক্তিশালী।
আচ্ছা তারপরে এখান থেকে একটু খুলে
আচ্ছা এরপরে হচ্ছে
আমি তো এগুলা স্মৃতির পাতায় লিখে রাখছি। অনেকদিন পরে হচ্ছে স্বাধীনতা দুই টু পয়েন্ট জিরো।
দুইজন লাইব্রেরি বিল্ডিং, তিনজন আসো, চারজন।
একা যাবে ভাই।
বললো যে আমি একটা
লাইব্রেরি বিল্ডিং।
করার দরকার নেই।
রিসিভ করার জন্য।